আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিঙ্কার, ভাড়া, সীসা, যে যেটাই বলেন। আসলে এই সিঙ্কার এবং সীসা দুইভাবে যে ব্যবহার করা যায় এটাও অনেকেই জানেন। তারপরেও আমি নতুন করে আলোচনা করব, কারণ অনেকেই আছেন যারা এই বিষয়টা জানেন না, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো এইখানে সুইবেলের উপরে যে ব্যবহার করার কারণ সেটা নিয়ে আলোচনা করব, প্লাস হচ্ছে ঝোলানো সীসা অর্থাৎ ঝোলানো সিঙ্কার। আমি একটু দেখিয়ে দেই, এই যে ঝোলানো সিঙ্কার, এই যে এখানে দেখতেছেন সুতো দিয়ে বাঁধা আছে, এটা এইভাবে লাগাই দিলে এটা ঝোলানো সীসা হলো। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং যে বিষয়টি নিয়ে আলোচনা করব, নতুন যে ভাইরা আছেন তারা আমাকে বলছেন যে ভাই নৌকার উপরে কিভাবে বুঝবো যে আমার টোপ মাছ খাচ্ছে কিনা বা নিচ্ছে কিনা বা টানতেছে কিনা, এটা কিভাবে বুঝবো, বা ওখানে তো fishing ফ্লট ব্যবহার করা যায় না, তো সেক্ষেত্রে কিভাবে বোঝা যাবে এবং কখন হিট করলে মাছটা হিট হবে, এরকম কথা বলছেন। এটা কিন্তু একদমই নিউ, যারা নতুন তাদের জন্য এই টিপসটা। এবং সীসার ব্যাপারটা এটা আপনারা ইচ্ছা করলে ভিডিওটা দেখতে পারেন। তো আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নেই, যারা আপনারা পুরাতন রড রিল সেল করবেন, এই সেল বা পুরাতন রড রিল ক্রয় করবেন, তাদের জন্য একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে যে আমাদের একটা ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, যেখানে সেকেন্ড হ্যান্ড রড রিল ক্রয় বিক্রয় গ্রুপের নাম হচ্ছে এটা। এই নামে একটা গ্রুপ খোলা হয়েছে, আপনারা ইচ্ছা করলে ওই গ্রুপে অ্যাড হতে পারেন। এবং যারা সেল করবেন, যাদের পুরাতন রড রিল আছে, অনেকেরই আছে, এগুলো সেল করতে চাচ্ছেন বা সেল করতে না চাইলেও আপনি একটা সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারেন। অনেকেই আছে যারা অনেক দাম দিয়ে আসলে রড রিল কিনতে পারে না, আপনার কাছ থেকে একটা ভালো রিল বা ভালো রড তারা কম দামে কিনতে পারবে, কিন্তু এখানে খুব একটা বেশি দামে চাইবেন না। আপনাদের টেন্ডেন্সি থাকতে হবে যে হ্যাঁ আমি একটা কম দামে বা একটা ভালো প্রোডাক্ট দিয়ে দেবো, হয়তো কেউ একজন এটা কিনে নেবে, তার উপকার হবে। যেমন আপনারা চিন্তা করবেন যে আমাদের বাংলাদেশে কিন্তু সাইকেল বা অন্যান্য কিছু সব কিছুর সেকেন্ড হ্যান্ড মার্কেট আছে, কিন্তু আমাদের এই fishing আইটেমের কোনো সেকেন্ড হ্যান্ড মার্কেট নেই, যার কারণে মূলত আমাদের এই উদ্যোগটা নেয়া। যারা আসলে বেশি দামে কিনতে পারে না তাদের জন্যই মূলত এই উদ্যোগটা নিয়েছি। তো যাই হোক, আপনারা অবশ্যই গ্রুপটিতে অ্যাড হবেন এবং সেল করবেন, আবার কেনাকাটাও করতে পারবেন, মানে ক্রয় বিক্রয় উভয়টাই করতে পারবেন। তো অবশ্যই গ্রুপটিতে অ্যাড হবেন। ওই গ্রুপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত অ্যাড হয়ে নেবেন এবং ওইখানে দেখবেন যে শুধু পুরাতন রড রিলগুলো সেল হচ্ছে। তো প্রথমে আমরা কথা বলবো যে সুইবেলের উপরে যে সীসাটা আমরা ব্যবহার করি এবং কেন ব্যবহার করি, এটা নিয়ে আলোচনা করব। দেখেন, এটা হচ্ছে আমাদের মেইন লাইন, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে একটা সুতা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মেইন লাইন। আর এটা হচ্ছে একটা সিঙ্কার, সিঙ্কার ভাড়া অনেকেই বলেন সীসা, এইটাই নাম। এটা দেওয়ার কারণ হচ্ছে এটাকে দ্রুত, এই সুতাটাকে দ্রুত ডুবানোর জন্য, প্লাস হচ্ছে এক জায়গায় স্থির থাকার জন্য।
এটা কিন্তু এই জন্যই আমরা এই সিঙ্কারটা ব্যবহার করে থাকি। অনেক সময় লাড্ডুর ক্ষেত্রে সিঙ্কার লাগে না, কারণ লাড্ডুরই অনেক ওয়েট হয়ে থাকে। আমরা যে এই মেইন লাইনের সাথে উপরে যে ব্যবহারটা করছি সীসাটা, এটা আপনি করতে পারেন, এটা কোনো সমস্যা নাই। এটা আমি অলওয়েজ সবসময় এইভাবেই মাছ ধরে থাকি। তবে ঝুলানো সীসাটা যে পারপাস ব্যবহার করি বা যখন ব্যবহার করি ওই বিষয়টা অবশ্যই ক্লিয়ার করব, তার আগে এই বিষয়টা বলে নিই। দেখেন এখন আপনি একটা শক্ত স্পট, মানে আপনার ওইখানে স্পটটা একদম বালি বা আপনার মনে করেন যে শক্ত আর কি, যা বলতে গেলে যে ওখানে মাটিটা শক্ত, এখানে কোনো কাদার লেশ মাত্র নেই বা কাদা নেই। ওই জায়গায় যে সুবিধাটা হবে সেটা হচ্ছে এটা যখন আপনি রাখবেন মাটির উপরে যখন রাখবেন, তখন আপনারা যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, দেখবেন যে এটা ডুবতেছে না বা এটা গেড়ে যাচ্ছে না। এখানে গেড়ে যাবে না বলতে টোপটা উপরেই থাকবে, টোপটা কিন্তু ভেসেই থাকবে বা উপরে থাকবে, যার কারণে আমরা এই সীসা এইভাবে ব্যবহার করে থাকি। তো অনেকে বলতে পারেন যে ভাই এটার জন্য কি সেন্সিটিভিটি বা মাছ যে টান দিছে এটা বোঝা নিয়ে কোনো ঝামেলা হবে কিনা? না ভাই, যেটা মাছ সেটা আপনাকে জানাই টান দেবে এবং আপনি জানতে পারবেন যে হ্যাঁ মাছ টান দিছে। যেহেতু এই সীসাটা হচ্ছে মুভেবল, এইভাবে এর ভিতর দিয়ে সুতা কিন্তু মুভ করতে পারতেছে, অর্থাৎ আমাদের এটা কোনো প্রবলেম না। তো যাই হোক, এটা হচ্ছে সচরাচর সবাই আমরা ব্যবহার করে থাকি, বেসিক লেভেলে সবাই ব্যবহার করে থাকি। এখন আরেকটা বিষয় আছে, এইটা ছাড়া, অর্থাৎ এইটা আমি খুলে ফেললাম। এখন আবার আরেকটা যে ওয়ে আছে যে এইভাবে যে সীসা ব্যবহার করা যায়, সেটা হচ্ছে এই যে ঝুলানো সীসা। এই যে এখন বিষয়টা আপনারা বুঝেন, এই যে এখানে কিন্তু সুইবেলটা লাগানো আছে, আর উপর থেকে কিন্তু আমাদের মেইন লাইন, উপর থেকে আমাদের মেইন লাইন। এখন যখন আপনি এই সুইবেলের সাথে আবার আপনি 3 কাঠা বা 2 কাঠা এইভাবে ঝুলাইয়া দিবেন, তখন কিন্তু সরাসরি আপনার লাইনের সাথে একটা কানেক্ট হবে। এই জিনিসটা আমি আর একটু ভালোভাবে আপনাদের বুঝাই দিই। এই যে আমাদের মেইন লাইন, এই যে আমাদের মেইন লাইন, আর এটা হচ্ছে আমাদের সুইবেল। এখন আমি এখানে ঝুলানো সীসা কিভাবে ব্যবহার করব? এই যে ঝুলানো সীসা, এখানে একটা লুপ তৈরি করা আছে, এই লুপটা আমি সরাসরি সুইবেলের মধ্যে প্রবেশ করাবো। এই দেখেন, এই যে হয়ে গেল এখানে সুইবেল, আর এখানে সরাসরি সীসাটা এক্সট্রাভাবে ঝুলে আছে। এখন আপনারা টোপ কিভাবে ব্যবহার করবেন? এখন এই টোপটা 3 কাটার যে টোপ, ওটা লাগানোর পরে এই সুইবেলের সাথে বাঁধায় দিবেন। বাঁধায় দিলে কি হলো, টোপটা থাকলো উপরে আর সীসাটা থাকলো নিচে। এখন যখন আপনি মাছ ধরবেন, এখন ওইখানে যদি বেশি কাদা থাকে তো সীসাটা কাদার মধ্যে ডুবে গেলেও টোপটা উপরে থাকবে। সীসার জন্য যে টোপ নিচের দিকে গেড়ে যাওয়া এইটা হবে না, তখন টোপটা উপরে থাকবে আর এই সীসাটা কাদার মধ্যে আটকে যাবে। তো এটা হচ্ছে ঝুলানো সীসা, এইভাবে ব্যবহার করে অনেকেই ব্যবহার করে এইভাবে। এটা ব্যবহার করার আরেকটা যে সুবিধা সেটা হচ্ছে এখানে যখন টোপ থাকবে তখন দেখেন আপনার টোপের সাথে আপনার যে রডের যে এই দেখেন এই যে কানেকশন, একদম ডাইরেক্ট কানেকশন, মানে হালকা ট্যাপ করলেও আপনি দ্রুত রেসপন্স পাবেন, মানে এর সেন্সিটিভিটিটা কিন্তু অন্য লেভেলের হবে। হালকা একটু কোনো কিছুর সাথে লাগলে বা একটু মাছ হালকা টান দিলেও কিন্তু আপনি দ্রুত রেসপন্স পাবেন, কারণ এখানে মাঝখানে কোনো ভাড়া নাই, একদম সরাসরি টোপের সাথে আপনি কানেক্টেড। এটাই হচ্ছে ঝুলানো সীসা। অনেকে প্রশ্ন করছিলেন, এই জিনিসটা বুঝাই দিলাম। এরপরেও এগুলো যদি তৈরি করতে না পারেন, এটা খুবই সহজ একটা বিষয়, ঝুলানো সীসা বানানো খুবই সহজ একটা বিষয়। এখানে একটা লুপ তৈরি করা, আর এই যে সীসার এখানে একটা গিট দিয়ে দিলে পারে এই সীসাটার বের হতে পারবে না, এইভাবে তৈরি করা যায় বা এইভাবে বানানো যায়, খুবই সহজ একটা বিষয়। তো যাই হোক, এবার আমরা আলোচনা করব হচ্ছে নৌকাতে যারা মাছ ধরেন, নৌকাতে মাছ ধরতে গেলে ওখানে fishing ফ্লট ইউজ করা যায় না, একমাত্র খাড়া ভাষা ছাড়া। আর খাড়া ভাষা তো সবাই খেলেন না, নৌকাতে গেলে আমরা কিন্তু লেদেই খেলি বা ওই সোপের পাশ দিয়েই বড়শিটা ফেলি, ডাইরেক্ট ভাষা খেলি না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে মাছ কখন ট্যাপ করলো আর মাছ কখন টান দিল বা কখন হিট করলে মাছটা হিট হবে? দেখেন ছোট মাছ টানাটানি করলে হিট হবে না, কিন্তু বড় মাছ টানলে কিন্তু নিজে নিজে হিট হবে। অনেক সময় বড় মাছ ধীরে ধীরে ট্যাপ করে, এখন ওই টাইমে যদি আপনি হিট করেন তাহলে কিন্তু ওই মাছটা হিট হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে অনেক সময় বড় মাছ এমনভাবে টান দেবে যে আপনি বুঝবেনই না যে এটা বড় মাছের টান, এরকম কিন্তু অনেকের সাথে হয়েছে, এটা কিন্তু আপনারা জানেন। তো দেখেন যখন এইভাবে হালকা একটু ট্যাপ করবে, ট্যাপ করে ছেড়ে দিচ্ছে, ট্যাপ করে ছেড়ে দিচ্ছে, এখন ওই টাইমে কিন্তু আপনি হিট করলে মাছটা হিট হবে না। যখন যে মাছ হিট হওয়ার সে কিন্তু এইভাবে ট্যাপ করে ট্যাপ করে ছেড়ে দেবে না, সে সরাসরি টান দিয়ে ছিপ সহ একদম বাঁকা করে ফেলবে। এবং এরকমও হয় যে ছিপ সহ টান দিয়ে ছিপে নিয়ে যায়, এরকম হবে। এখন এটা অনেকেই বলতেছেন যে ভাই আমরা তো বুঝতেছি না, এখানে নদীর উপরে মানে নৌকার উপর থেকে মাছ ধরতে গেলে আসলে এই সরাসরি কিভাবে করব। দেখেন এখানে সরাসরি ইয়া করার জন্য যখন ফেলবেন তখন লাইনটা একদম আপনার সীসার সাথে একদম টান টান অবস্থায় রেখে দেবেন। টান টান বুঝলেন জিনিসটা? আবার একটু আমি বুঝিয়ে দিই। এই যে সুতো এবং এই যে ছিপ এইরকম যেন একদম টান টান থাকে, মানে এখানে লুজ থাকা যাবে না, এরকম লুজ থাকা যাবে না, একদম টান করে রাখবেন সীসার সাথে। তাইলে মাছটা যখন এইভাবে টান দেবে, হালকা ট্যাপ করবে, এই দেখেন এই যে হালকা ট্যাপ করলেও কিন্তু রেসপন্স হচ্ছে বা আপনি রেসপন্স পাচ্ছেন। এখন এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যেগুলো বেশি হেভি ফাস্ট বা হেভি রড হয় সেগুলো কিন্তু অল্প যে হালকা যে ট্যাপ করা এই জিনিসটা কিন্তু অতি সহজে বোঝা যায় না, কিন্তু মিডিয়াম অ্যাকশনে এই জিনিসটা কিন্তু বোঝা যায়। টিপটা যদি একটু ফ্লেক্সিবল থাকে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো এইভাবে যখন ট্যাপ করবে তখনই আপনি হিট করবেন না, কখনই না। এইভাবে করতেই আছে, ট্যাপ করতেই আছে, এইভাবে এক ইয়াতে একাধারে এইরকম ট্যাপ করতেছে, ওই টাইমে আপনি হিট করলে মাছটা আটকাবে। অথবা বড় মাছ হলে কিন্তু সরাসরি এরকম বাঁকা করে ফেলবে, সরাসরি বাঁকা করবে বা সরাসরি আপনার ছিপ সহ একদম বাঁকা করে ফেলবে। তখন আপনি দেখবেন যে মাছ নিজেই হিট হয়ে গেছে। এটা হচ্ছে নদীর বিষয়, বা নদীতে যারা নৌকাতে মাছ ধরেন এটা হচ্ছে নৌকা থেকে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। ট্যাপ করা এবং মাছ কখন টান নিয়ে ট্যাপ করলে হালকা ট্যাপ করলে, টোপে ট্যাপ করে হালকাভাবে, তখন কিন্তু ছেড়ে দেয় আবার, ওই টাইমে হিট করলে মাছ হিট হবে না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর নৌকাতে মাছ ধরতে গেলে আপনাকে ফ্লট ব্যবহার করা যাবে না, ফ্লট ছাড়া ব্যবহার করতে হবে সরাসরি। যখন পাড় থেকে লংয়ে খেলবেন তখন fishing ফ্লট সুন্দরভাবে ইউজ করা যায়, মাছ টান দিলে এবং ওই টাইমে মাছ হিট করতে খুবই মজা লাগে, খুবই মজা লাগে, সেটা আমার কাছে অনেক মজা লাগে। নৌকার চেয়ে আমি পাড় থেকে বেশি কমফোর্টেবল এবং সবচেয়ে বেশি মজা লাগে। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন, যদিও সংক্ষিপ্ত একটা বিষয় এবং সিম্পল একটা বিষয়, তো নতুনদের জন্য এটা একটা কাজে দেবে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।